আসসালামু আলাইকুম, আমি নামিন ইসলাম, চলে আসলাম আবারও Tabassum Fashion-এ। তো আমার যেগুলো নতুনত্ব কালার ডিজাইনগুলো চলে আসে আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো আজকে কিছু আসছে আবার দেখিয়ে দিচ্ছি। তো আমি ডিটেলসে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে রেড কালার বা মেরুন কালার। এটা ওনার টপসগুলো গর্জিয়াস হবে, দেখা দাও ওনার টপসটা। এগুলোর প্রাইস কিন্তু আগেরটাই থাকতেছে পঁয়ত্রিশশো টাকা। টপসটা হচ্ছে ম্যাচিং, ওনাটা থাকবে কন্ট্রাস্ট গোল্ডেন কালার। টপসটা দেখা দাও একটু, এই যে সামনে পেছনে কাজ থাকবে, সরা দাও। পঁয়ত্রিশশো টাকা থাকছে। চারটা কালার আসছে আনকমন, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। এই যে খুবই সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডারের জন্য। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার ডিসক্রিপশন নাম্বারে দেওয়া থাকবে, সরা দাও। কন্ট্রাস্ট থাকবে ওড়নাটা, এই যে মিষ্টি কালারটা, ওয়াও খুবই সুন্দর। স্ক্রিনশট নিতে ভুলবেন না। এটা খুলো, এটা হচ্ছে জলপাই কালারটা, একেবারে জলপাই কালার। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নোটিফিকেশনগুলো চলে যাবে আপনারা। আর ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।